আগামী জুলাই মাসে পূর্ণাঙ্গ অ্যাওয়ে সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসার কথা ছিল পাকিস্তান ক্রিকেট দলের, কিন্তু দুবাইয়ের আইসিসি বোর্ড মিটিং শেষে বাংলাদেশ সফর বয়কটের ঘোষণা দেন পাকিস্তান ক্রিকেট বোর্ড সভাপতি শাহরিয়ার খান। আইসিসির ফিউচার ট্যুর প্রোগ্রাম অনুযায়ী এটি বাংলাদেশের হোম সিরিজ বলে বিবেচিত, তাই নিয়ম অনুযায়ী এই সফর বাতিল করতে পারবে না পাকিস্তান। সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে পাকিস্তান ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্তে রীতিমতো খেপেছে দেশটির বেশ কয়েকজন সাবেক কিংবদন্তি ক্রিকেটার। সাবেক ফাস্ট বোলার শোয়েব আখতার তো স্পষ্ট বলেই দিয়েছেন, পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশকে ধমক দিয়ে কাজ আদায়ের চেষ্টা করছে। ইতিহাসের অন্যতম সেরা ফাস্ট বোলার ওয়াসিম আকরাম পিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ধমক দিয়ে কাজ হবে না, এই সকল ইস্যু কূটনৈতিক উপায়ে সামাল দিতে হবে। সব কিছুরই একটা নিয়ম আছে। ক্রিকেট বোর্ড কর্তাদেরকে দাওয়াত দিয়ে এনে নিরাপত্তা সম্পর্কে বিস্তারিত ব্রিফিং দেওয়ার ব্যবস্থা করা হোক। আমরা বাংলাদেশকে ভাইয়ের মতো দেখেছি এবং তাদের বিপদের সময় পাশে দাঁড়িয়েছিলাম। বাংলাদেশ জাতীয় দল না পাঠিয়ে হাই পারফরমেন্সের দল পাঠাচ্ছে পাকিস্তানে, এই সংবাদে বেশ অখুশি শোয়েব আখতার। তিনি বলেন, বাংলাদেশ আমাদের এখানে হাই পারফরমেন্সের দল পাঠাবে, এটা পূর্ণ সদস্য দেশ হিসাবে আমাদের জন্য অপমানজনক। শ্রীলঙ্কা, বাংলাদেশ, জিম্বাবুয়ের মতো দলগুলোর বেড়ে ওঠায় আমাদের অনেক অবদান ছিল। তবে পাকিস্তানের উচিত বাংলাদেশ সফর করার, এমনটাই মনে করেন শোয়েব আখতার। তিনি বলেন, পাকিস্তান যদি এই সফরে না যায় তাহলে আরও অনেক বেশি বিপদে পড়বে পাকিস্তান। সেটা এড়ানোর জন্য হলেও পাকিস্তানের উচিত বাংলাদেশ সফরে যাওয়া। সেখানে খেললে পাকিস্তানেরই লাভ, কারণ টেস্ট হোক বা ওয়ানডে কোনোটাতেই সহজ হবে না পাকিস্তানের জন্য। বাংলাদেশ খুব ভালো একটা দল বর্তমানে। আসন্ন বিপদের ইঙ্গিত দিয়ে বলা সাবেকদের এই কথাগুলো কতটা গুরুত্ব সহকারে নেয় পিসিবি, সেটাই এখন দেখার বিষয়।